একই পাশাপাশি রুমে থাকছি। আব্দুল সালাম পিন্টু আঙ্কেলের আপন ছোট ভাই, আপনাদের নেতা সালাউদ্দিন টুকু ভাই সহ অন্যান্য উপস্থিতি, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন কোরআন সুন্নাহ থেকে আমাদেরকে আজকের এই সুন্দর মজমা অনুষ্ঠানের সুযোগ করে দিয়েছেন। সেজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ জোরে সুরে একবার বলি, আরও জোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আসলে আমি টাঙ্গাইলে আসলেই আমার চাচার কথা মনে পড়ে যায়। মানে এটা আপনাদেরকে আসলে কিভাবে বুঝাবো, মানে টানা দুই থেকে আড়াই বছর পাশাপাশি রুমে একসাথে থাকলে মানে আপন চাচা ভাতিজার যে সম্পর্ক তার চাইতে গভীর হয়ে যায়। আর তো কেউ নাই আমাদেরকে দেখার, আমাদের কাছে যাওয়ার, আমরা আমরাই ছিলাম। তো এই জন্য এমনিতে চেহারার মধ্যেও ওনাদের প্রত্যেকের মিল আছে, ওনাদের ভাইদের চেহারার মধ্যেও একটা একবারে খুব ছাপ, কথার মধ্যে আমি যখন কথা শুনতেছিলাম তখনও দেখতেছিলাম যে পিন্টু আঙ্কেলের কথার যে টোন, ওইটা ওনার কথার মধ্যেও কিছুটা বের হয়ে আসতেছিল। তো এমন অসংখ্য দিন গেছে, আসলে এই কথাগুলো আমি টাঙ্গাইলে আসলে বলার চেষ্টা করি যে ঈদের দিন, আহারে আমার এই কথাগুলো মনে পড়লে, ঈদের দিন আঙ্কেল গেছে মেইন গেটে, ওনার সন্তান মেয়ে জামাই ওনারা কিছু খাবার নিয়ে গেছে। এই খাবারটা পর্যন্ত এই জালেম হাসিনা সরকার, মানে ঈদের একটা দিন সন্তান খাবার নিয়ে গেছে, এই খাবারটা পর্যন্ত আব্দুল সালাম পিন্টু আঙ্কেলকে খাইতে দিচ্ছে না। আমরা চাচা ডাকতো, আঙ্কেল আমাকে চাচা ডাকতো। তো দেখলাম যে নিচ থেকে আমি বলছি, কি আপনার মেয়ে আসছে, আপনি এইভাবে চোখ ভার মানে কান্না করে দিবে এমন অবস্থা আসতেছেন। কয় আমার এই খাবারটা দেয় নাই, মানে এত খারাপ লাগছে। তখন তাড়াতাড়ি ডাইকে নিয়ে, আমার আম্মাও খাবার নিয়ে আসছিল, আমার রুমে বসায় খাওয়াইলাম, অনেকক্ষণ মাথাটা হাতে বুঝ দিলাম। আমি ওখানে ওনাদের নামাজ পড়াইতাম, ইমাম ছিলাম, পাশাপাশি থাকতাম তো একসাথে। তো সেই সুবাদে ওনার পরিবার বা ওনার ব্যাপারে, ওনার ভাই সবার ব্যাপারে আমার ভালো জানাশোনা। তো আসলে জুলুম এমন এক জিনিস যে আল্লাহ তাআলা যে কোনো মানুষের উপর যেই জুলুম করে আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সুবহানাল্লাহ। আমি ওই সময় আঙ্কেলকে বলতাম মাঝে মাঝে, যখন উনি বেশি হতাশ হয়ে যাইতেন, খুব আপসেট হয়ে যাইতেন, মানে একবারে ভাঙা যাইতেন, তখন বলতাম যে আঙ্কেল দেখবেন একদিন আমরা কল্পনাও করতে পারবো না, কিন্তু আল্লাহ এমন কাউরে দিয়া ধরবে যে হাসিনা পালায়া যাবে। এটা আমি বলতাম ওনার সাথে। তো আল্লাহ তাআলা চাইলে যে সব পারেন। এই জন্য আমি বলি যে আমরাও যারা আগামী দিনে যদি আল্লাহ পাক কাউকে নেতৃত্ব কর্তৃত্ব দেন, এই বিষয়গুলো মাথায় রাখা যে কারো মাধ্যমে যেন জুলুম না হয়ে যায়।
আল্লাহ রসুল একটা হাদিসের মধ্যে বলছে, সুবহানাল্লাহ, যে হাদিসে কুদসি, আরাফার ময়দানে যে হাজী সাহেবরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে কান্না করবে, হাদিসটা খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করে শুনবেন। ওই আরাফার ময়দানে হাজী সাহেবরা যারা আল্লাহর কাছে চোখ জড়ায়া কান্না করবে, পানি জড়ায়া, আল্লাহ তাআলা তাদের সবাইকে মাফ করে দিবেন। ওই হাদিসে একটা শব্দ আসছে, ইল্লা জালেম, জালিম ছাড়া। কল্পনা করা যায়? মানে আরাফার ময়দানে কোনো হাজিও যদি চোখের পানি ছেড়ে কান্না করে কিন্তু সে কারো উপরে জুলুম করছে, আল্লাহ তারা ক্ষমা করবে না। কত বড় খতরনাক কথা। অতএব আল্লাহ তাআলা আমাদের কাউকে জালেম হওয়া থেকে বিরত রাখুন, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কোনোভাবেই কারো উপরে যেন জুলুম, ভাই আমরা কয়দিন থাকবো কন্যা, কয়দিন আমরা থাকবো এই দুনিয়ায়? এই যে আগামীকালকে আমি আল্লাহু আকবার, এই যে দুই তিন দিন আগে একটা ভিডিও দেখলাম, একজন বক্তা সাহেব ওয়াজ করতেছে, আপনারা দেখছেন কিনা জানি না, ওয়াজ করতেছে এমন অবস্থায় হঠাৎ করে পড়ে গেছে, হঠাৎ করে এভাবে পড়ে গেছে, জায়গায় লোকটা চলে গেছে। আহ, দুনিয়া কে মুসাফির মঞ্জিল তেরি কবর। দুনিয়া আসলে কি তাইলে? ওয়াজ করতেছে, আমি যদি ডইলা পড়ে যায়, উনি যে চিন্তা করতেছে, মনে করেন কথার কথা যে আপনাদের আসনে ওনারে মনোনয়ন দেওয়া হয়েছে, খুব এটা নিয়ে চিল্লা চিল্লি, যদিও জাতীয়ভাবে লেখালেখি, আপন দুই ভাই দুই আসনে রেহা পায়ে গেছে। হ্যাঁ, এক ভাই তো সতেরো বছর ভিতরে থাকছে, হাসিনার ভারতের সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে, তো ওনার তো জয়বার এ করছে, পাশ করছে। তো আরেক ভাই উনিও ওনার দলীয় পদাধিকার বা ওনার অবস্থান ওনার দীর্ঘ সময়ের রাজনীতির কারণে পাইছে। তো কালকে যে উনি থাকবে এটার কোনো ভরসা আছে? বলেন না, থাকবে এটার ভরসা আছে? নাই। বাস্তবতারা দেখেন না, সুবহানাল্লাহ। মানে চারবার ভালোভাবে থাকুক, জুড়ে থাকুক, থাকছে চারবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেখেন কত বড় ক্ষমতাসীন, উপমহাদেশের সবচাইতে প্রভাবশালী এবং সবচাইতে কর্তৃত্বশালী প্রধানমন্ত্রীর একজন ছিল বিগত জালেম লেডি ফেরাউন হাসিনা সরকার। তো সে এখন কোথায় নাই। আর একজন তিনবারের প্রধানমন্ত্রী, তিনিও আইসিইউতে, একটু আগে কিছুক্ষণ আগে নিউজ দেখলাম আবারও উনি ভেন্টিলেশনে আছে। তো এই যে অবস্থা দেখেন, যত বড় ক্ষমতাসীন আপনি হন, ওনাদের চাইতে তো বাংলাদেশে আর ক্ষমতাসীন হবেন কেমনে? সম্ভব এটা? যত বড় ক্ষমতাসীন আপনি হন, দিন শেষে আপনার রবের কাছে আপনাকে ফিরে যেতে হবে। দিন শেষে আপনাকে ফিরে যেতে হবে আপনার মহান রবের কাছে। আর আপনার আমলনামা আপনার দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে, দুনিয়ার মানুষও আপনি চলে যাওয়ার পরে আপনি কেমন ছিলেন সেটা বলবে, আখেরাতেও আপনার শাস্তি কিংবা আপনার অনুদান, আপনার অবদানের কারণে আপনার জান্নাত দুইটার একটা আপনাকে দেয়া হবে।
অতএব এই দুনিয়ায় কোনোভাবেই আমরা কারো উপরে যেন জুলুম না করে ফেলি। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আজকে কিছু নসিহামূলক কথাবার্তা বলবো। অনেকের অনেক রাজনৈতিক এজেন্ডা আছে, দলীয় এজেন্ডা আছে। আমাদের তো কোনো দলের লোক না, তো এই জন্য দলীয় এজেন্ডা নাই। আল্লাহর দালালি করি। কার দালালি করি? আল্লাহর দালালি করি। নিজস্ব কোনো দল নাই, দল করিও না। এই দলগুলো, দল মত পথ এগুলো বিশ্বাসও করি না। এই গণতান্ত্রিক পথে ইসলামের কোনো উন্নতি হবে এটা কেউ বলতে পারবে না, বললেও এটা বিশ্বাসযোগ্য না। অতএব আমরা চিন্তা করি এই ভূখণ্ডে ইনশাআল্লাহ একদিন, কোনো একদিন খিলাফতে রাশেদার আদলে, কোরআন সুন্নার আদলে কোনো একদিন ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে দাওয়া, ইরদা, জিহাদ, শাহাদাতের মাধ্যমে এই ভূখণ্ডেও একদিন কোরআন সুন্নাহ অনুযায়ী শরিয়া খিলাফার রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। আমরা সেই স্বপ্নে বিশ্বাসী। তো আমি আপনাদের সামনে আজকের যে আলোচ্য বিষয়, এটা নসিহামূলক। আর দিন আর নসিহা, দিন হলো উপদেশের নাম, আর দিন ও আন নসিহা, দিন উপদেশের নাম। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বাল ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইস্তাঈনু, তোমরা চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধারণকারীদের পাশে আছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, জীবনকে কুরবানি করেছে, আল্লাহর রাস্তায় যারা নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, ওয়ালা তাকুলু, তোমরা তাদেরকে মৃত বলিও না। কি বলিও না? মানে আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে মৃত বলাও নিষেধ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দ্বারা, ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ক্ষুধা, দরিদ্রতা, ভয়, জান মালের নিরাপত্তাহীনতা। সুবহানাল্লাহ, আল্লাহ বলে বলে দিচ্ছেন তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করা হবে। আমি আয়াতের তর্জমা আগে করে নিচ্ছি এজন্য যে আলোচ্য বিষয় বুঝতে আপনাদের জন্য সহজ হবে। এখানে কয়টা পার্ট। নাম্বার ওয়ান, আমাদেরকে চাইতে হবে আল্লাহর কাছে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার দুনিয়ার কারো কাছে আপনি যদি চান, একবার চাইবেন, দুইবার চাইবেন, আপনি লজ্জিত হবেন। কি হবেন? কিন্তু আল্লাহর কাছে আপনি যতবার চাইবেন ততবার সম্মানিত হবেন। আল্লাহর কাছে যতবার চাইবেন আপনি কি হবেন? দুনিয়ার কারো কাছে একবার চাইলে দুইবার চাইতে গেলে লজ্জা লাগে। যদি আপনারে দেয়ও দুইবার তিনবারের মাথায়, চারবারের মাথায়, এমন হবে যে আপনি চাইতে চাইতে ওই লোক বিরক্ত হয়ে যাবে। যদি ওই লোক আপনারে দেয়ও বিরক্ত নাও হয়, এমন হবে যে ওই লোকের ঘর থেকে ওনার স্ত্রী কিংবা ওনার আশপাশ থেকে একজন বলে বসবে, হ্যাঁ দেখছি তুমি তো অমুকের কাছ থেকে চায়া চায়া চলো। ঠিক কি ঠিক না? এটাই দুনিয়ার নিজাম। অতএব চাইতে হবে কার কাছে? বলেন, সব কিছু দিতে পারেন একমাত্র কে? আরো জোরে, সব কিছু দিতে পারেন একমাত্র কে? পৃথিবীর কেউ সব কিছু দিতে পারেন? হ্যাঁ, পৃথিবীর কেউ সব কিছু দিতে পারেন না। এজন্য আমি বলি প্রিয় ভাইরা আমার, আপনারা যখন স্লোগান দিবেন, আপনারা যখন জয়গান গাইবেন, আপনারা যখন কোনো বিষয়ে নিজের গলা পাঠায় আওয়াজ দিবেন, সেই আওয়াজ আল্লাহর জন্য দেওয়ার চেষ্টা করবেন। এই কণ্ঠের মালিক কে? সুবহানাল্লাহ। আয়াত কারিমা তিলাওয়াত করেছি, কয়েকটা বিষয় অল্প সংক্ষিপ্ত আকারে দশটা পর্যন্ত আলোচনা করব। এরপরে একজন ভালো আলোচক আছেন, আমাদের নেত্রকোনারই সন্তান, নেত্রকোনার গর্ব, আজকে দুই আলোচকই নেত্রকোনার, হযরত মাওলানা মুফতি সালমান পার্সি দামাত বারকাতুহুম, অনেক ভালো আলোচনা করেন, ওনার আলোচনা শুনবেন ইনশাআল্লাহ শেষে। তো আমি যে আয়াত পড়েছি, আল্লাহ বলছেন ইস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে চাইতে হবে। আল্লাহর কাছে চাইতে হবে কির মাধ্যমে? আল্লাহ তাআলা চাওয়ার সিস্টেমটাও বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে চাও সবর এবং নামাজের মাধ্যমে। আল্লাহর কাছে আমরা চাইবো কিসের মাধ্যমে? সবর এবং নামাজের মাধ্যমে। চলে যাবেন?
আমার অনুমতি দিলে যাই, আরো আছে।
হ্যাঁ, আমি না না আপনি চলেই যান, কিন্তু আপনার আমি একটু দুইটা কথা বলি।
যদি বলেন না থাকতে বললে থাকবো।
আমি এটা চেষ্টা করি বলবার জন্য। আমাদের রাজনীতিটা রাজনীতির জায়গায় থাকবে, ইসলামিক প্রোগ্রামগুলো, ইসলামিক কাজগুলো ইসলামিক কাজের জায়গায় থাকবে। এটা কেন বললাম, আমি আজকে একটা এইখানে ঠিক এখানে একটা রুমে ঢুকতেছি, এর আগে দেখলাম মোটর সাইকেলে কতগুলো ছেলে শোডাউন দিয়ে আসতেছে, ধানের শীষের পক্ষে ভোট চাইতেছে। তখন আমি এদেরকে থামাইছি, থামায় বলছি শোনো ভাই, এটা ইসলামিক প্রোগ্রাম, এটা ভোটের জায়গা না। আমি এই একই কথা গাইবান্ধায় জামাত ইসলামের প্রার্থীর সামনে, ওখানে একবারে মাহফিলে স্লোগান দিচ্ছে জামাতের আসন, জামাতের এরিয়া, তখন আমি থামাই দিছি, থামাই দিয়ে বলছি এই কথাটা, এই কাজটা আপনাদের ভালো লাগে নাই। যদি আপনারা একপাক্ষিক হন, যেখানে বিএনপি শক্তি বেশি ওখানে বিএনপি ভোট চাইবে মাহফিলে, আর যেখানে আপনাদের শক্তি বেশি আপনারা ওখানে ভোট চাইবেন। আপনাদের প্রতি আমাদের প্রত্যেকের প্রতি বিনীত অনুরোধ, প্রত্যেকের প্রতি, উভয় রাজনৈতিক দল বা সকল রাজনৈতিক দলের প্রতি, কোরআন সুন্নার প্রোগ্রামগুলোকে আপনারা কোরআন সুন্নার প্রোগ্রাম হিসেবে রাখবেন। আমার ভাই, ওনার প্রতি আমার বিনীত রিকোয়েস্ট যে আপনি দয়া করে ইসলামিক প্রোগ্রামগুলোতে চেষ্টা করবেন যেন আপনার বা আপনার যারা থাকবে তাদেরকে যে বাবা ভাই আমরা ইসলামিক মাহফিলগুলোতে দোয়া চাইবো, সমর্থন চাইবো, এই জিনিসটা করবেন ইনশাআল্লাহ। আমি মনে করি কোনো প্রোগ্রামে কোনো আলোচক কখনোই আপনার বিরুদ্ধে কিছু বলতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আর দিন ওয়ান নাসিহা হিসেবে আমার চাচার ভাই, এই জন্য মুহাব্বতের খাতিরে বলে ফেললাম যে এই কাজটা আমার খুব ভালো লাগে, যে যে সমস্ত আলোচকরা রাজনৈতিক নেতারা এসে বলবে যে ভাই আমি এলাকার সন্তান, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের দোয়া চাই, সমর্থন চাই, তখন মানুষের মনের মধ্যে এবং ইসলামিক কথাবার্তা, আজকে উনি হেফাজতের বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলছে, আমি শুনতেছিলাম। তো এই ধরনের আলোচনাগুলো এক বিষয়, আর রাজনৈতিক কোনো কথাবার্তা এগুলা ভিন্ন বিষয়। রাজনৈতিক স্লোগান আমাদের অনেকে আছে, মানে মাফ করবেন, মানে কেমন জানি লাগে, তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আপনার এই রাজনৈতিক স্লোগানগুলো চলবে আপনার দলীয় প্রোগ্রামে, আপনার দলীয় প্রোগ্রামে আপনি এই রাজনৈতিক স্লোগানগুলো দেন, কিন্তু ইসলামিক প্রোগ্রামগুলোতে এই জিনিসটা যদি একটু ফোকাস রাখেন, খেয়াল রাখেন, আমি মনে করি ইনশাআল্লাহ আমাদের একটা পরিবর্তন আসবে। এবং যারা কিনা মসজিদে মাহফিলে আইসা এই নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে, তারাও এজেন্ডা বাস্তবায়নের পথ বন্ধ হয়ে যাবে।